আমি পাকিস্তানের মানুষকে কহব, হামরা হাতে চুড়ি পিন্ধা বইসা নাই, হামরা খুবই শক্তিশালী। হামরা হইনু গরুর মুত খাওয়া জাত, হারাকে হারায় এত সহজ লয়। হামরা যদি হুঙ্কার দিই তো কিচ্ছু হবে না। হারা খালি মুখে ভ্যাদ ভ্যাদ করতে জানি, বাস্তবে কিছু পারি আর না পারি। হামার ঘে সেনাবাহিনী বিএসএফ খালি মুখে প্যাট প্যাট করতে জানে, বর্ডারে যাইয়া মুইতা দেয়। হারা প্রতি বছর একটা কইরা ছবি করব, আর ছবিতে গোটা দুনিয়াকে দখল কইরা লিব। হারা হুনু ছবিতে মত। হারগে সেনাবাহিনী, হারগে অক্ষয় কুমার আছে, ওই অক্ষয় কুমার একলাই পৃথিবীকে গোটাই দখল কইরা লিবে। এই কথাটা পাকিস্তানকে মনে রাখতে হইবে।